আবারও সীমান্তে উত্তেজনা।
অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, বিএসএফ এর হাতে আটক বাংলাদেশি, তাকে তুলে দেওয়া হয়েছে মালদার হবিবপুর থানার পুলিশের হাতে।
মালদা জেলার হবিবপুর ব্লকের কাতলাপুকুর এলাকায় আবারও বাংলাদেশি অনুপ্রবেশের অভিযোগ সামনে এলো। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে এক ভিডিও, যা দেখে রীতিমতো চাঞ্চল্য।
ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইটাঘাটি এলাকায়।
যদিও আমাদের সংবাদ মাধ্যম এখনও সেই ভিডিও সত্যতা স্বাধীনভাবে যাচাই করেনি।
কাঁটা তারহীন এই এলাকা দিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল কয়েকজন বাংলাদেশি।
স্থানীয়দের দাবি, ভোরের দিকে কয়েকজন বাংলাদেশি যুবক গোপনে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন।
সেই সময় গ্রামবাসীদের সহযোগিতায় তাদের ধাওয়া করে বিএসএফ।
বিষয়টি নজরে আসতেই বিএসএফ দ্রুত অভিযান চালায়।
হাতে নাতে ধরে ফেলে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে।
ধাওয়া করে এক যুবককে আটক করা হয়েছে বলে জানা গেছে।
বাকিরা বাংলাদেশের দিকে পালিয়ে যায়।
বাকিরা অন্ধকারের মধ্যে পালিয়ে যায়।
ধৃতর নাম আব্দুল মান্নান, বাড়ি বাংলাদেশের চাপাইন বাবগঞ্জ জেলার গোমাস্তাপুর থানার অন্তর্গত টমপাড়া গ্রামে।
এখনো চলছে তল্লাশি অভিযান। কিন্তু বড় প্রশ্ন, এভাবে বারবার সীমান্ত ভেঙে ঢুকে পড়ছে কারা? কারা সাহায্য করছে? আর নিরাপত্তার ফাঁক কোথায়? ঘটনাকে কেন্দ্র করে এলাকায় কমছে না উত্তেজনা।
সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ভিডিওর সত্যতা যাচাই করেনি S news Bangla. Malda থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আবারও সীমান্তে উত্তেজনা। মালদা জেলার হবিবপুর ব্লকের কাতলাপুকুর এলাকায় আবারও বাংলাদেশি অনুপ্রবেশের অভিযোগ সামনে এলো। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে এক ভিডিও, যা দেখে রীতিমতো চাঞ্চল্য। যদিও আমাদের সংবাদ মাধ্যম এখনও সেই ভিডিও সত্যতা স্বাধীনভাবে যাচাই করেনি। স্থানীয়দের দাবি, ভোরের দিকে কয়েকজন বাংলাদেশি যুবক গোপনে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন। বিষয়টি নজরে আসতেই বিএসএফ দ্রুত অভিযান চালায়। ধাওয়া করে এক যুবককে আটক করা হয়েছে বলে জানা গেছে। বাকিরা অন্ধকারের মধ্যে পালিয়ে যায়। এখনো চলছে তল্লাশি অভিযান। কিন্তু বড় প্রশ্ন, এভাবে বারবার সীমান্ত ভেঙে ঢুকে পড়ছে কারা? কারা সাহায্য করছে? আর নিরাপত্তার ফাঁক কোথায়? ঘটনাকে কেন্দ্র করে এলাকায় কমছে না উত্তেজনা।
16 জন।
আর মোষগুলো ভালো লেগেছে? গরুগুলো মোষগুলো কোথায়?
হ্যাঁ, ওই তো চেক করো, চেক করো, যদি ফোন টোন আছে। এই পকেটে ফোলা ফোলা লাগছে, দেখো এখানে ওই পকেটে, আর ওই পকেটে, ওই পকেটে, এই ইয়াতে।
ধর ধর, বাকিগুলোকে ধর। হ্যাঁ, দুটোকে ধরেছে।
হ্যাঁ, আর লোক কই? হ্যাঁ বল, শালাকে মারে শেষ করে দেবো এখন। আর লোক কই? তোর লোক কই বে? তোর লোক কই?
এখন দয়া দেখাচ্ছ, দয়া।
তোরা ভিডিও বানাস।
ভিডিও বানাবো।